এক জায়গায় যাইতে হবে, এর জন্য আমরা খাবার খাইতেছি আগে। তো খাবার খাচ্ছি হচ্ছে আজকে গরুর মাংস, মুরগির মাংস, ডাউল আর মিষ্টি সেমাই দই তো আছেই। তো এটা তো কম্পালসারি, এখন 3-4 দিনে এক সপ্তাহ তো থাকবেই। তো খাইতেছি। তো আমাদের ভিডিও কেমন লাগে এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এবং যদি আপনাদের কোনো কিছু বলা থাকে ভিডিও কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন যদি ভালো লাগে, বা কোনো যদি সাজেশন থাকে বিষয়ে, ভিডিওর বিষয়ে, তাও আপনারা জানাবেন। তো আমাদের যে খাবারগুলো খাইতেছি একটু দেখানোর দিকে, এই যে খাইতেছি পোলাও, পোলাও এই গ্রামের স্টাইলে রান্না করা হয়েছে। এই পোলাও বিভিন্ন স্টাইলে রান্না করা যায়, কিন্তু আমরা বেশি তেল খাই না, এজন্য বলা হয়েছে আগে থেকে যে নানি তেল ছাড়া হালকা পরিমাণ তেল দিয়ে রান্না করেন। মুরগি মাংস রান্না করছে, গরুর মাংস রান্না করছে। তো খাইতেছি, আমি খাইতে পারতেছি না, এর জন্য হালকা পরিমাণে নিছি। তো এই গ্রামের খাবার তো জানেনই কীরকম, যাই কম বেশি যাই হোক, গ্রামের খাবারগুলো ফ্রেশ টাটকা, যদিও খাবারগুলো টাটকা ফ্রেশ। আচ্ছা, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।